খবর কিছুক্ষণ আগে র্যাবের যে সংবাদ সম্মেলনটি ছিল এটি শেষ হয়েছে এবং র্যাব যেটি বলছে, গতকালকে ভিডিওটি প্রচারের পরেই কিন্তু এই মামলা এই মামলার সাথে যারা সংশ্লিষ্ট রয়েছেন তারা কিন্তু বিভিন্ন জায়গায় পালানোর চেষ্টা করেন। তারই পরিপ্রেক্ষিতে গতকাল রাতে নোয়াখালীতে বাসে করে এই দেলোয়ার বাহিনীর প্রধান যিনি আছেন দেলোয়ার, তিনি কিন্তু বাসে করে ঢাকায় চলে আসেন। ঠিক সেই মুহূর্তে র্যাবের কাছে তথ্য ছিল যে আসামিরা ঢাকা আসার চেষ্টা করছেন, তখনই কিন্তু র্যাব বিভিন্ন জায়গায় চেকপোস্ট বসায় এবং একটি চেকপোস্টে চেকপোস্ট বসিয়ে যখন তারা বাসটি চেক করছিল সেই মুহূর্তে দেলোয়ার কিন্তু বাস থেকে নেমে দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তখনই কিন্তু দেলোয়ারকে গ্রেফতার করে র্যাব। এবং পরবর্তীতে এই দেলোয়ারের দেওয়া তথ্য মতে কিন্তু মূল যে আসামি রয়েছে বাদল, তাকে কিন্তু ঢাকার কেরানীগঞ্জ থেকে গ্রেফতার করা হয়। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে পিস্তলটি, এটি কিন্তু দেলোয়ারের কাছ থেকে উদ্ধার করা হয়েছে এবং র্যাব যেটি বলছে প্রাথমিক জিজ্ঞাসাবাদে কিন্তু এই পিস্তলটি সম্পর্কে কোনো তথ্য দিতে পারেনি দেলোয়ার এবং তারা যেটি বলছেন যে এই পিস্তলটি দেখে বিভিন্ন সময় ভয়ভীতি প্রদর্শন করে এই কিন্তু চাঁদাবাজি সহ বিভিন্ন ধরনের কার্যক্রম করতো এই দেলোয়ার এবং দেলোয়ার বাহিনী। এবং র্যাব যেটি আরেকটি তথ্য আমাদেরকে দিয়েছে যে নোয়াখালীতে যে ঘটনাটি ঘটেছে এই পুরো ঘটনায় কিন্তু দেলোয়ার বাহিনীর যারা সদস্য ছিল তারাই জড়িত ছিল এবং বাদল যে প্রধান আসামি যাকে করা হয়েছে তিনিও কিন্তু দেলোয়ার বাহিনীর একজন সদস্য। এবং র্যাব যেটি বলছে যে প্রাথমিক জিজ্ঞাসাবাদে দুইজন আসামির সাথে কথা বলে তারা যেটি বুঝতে পেরেছেন যে যেই নারীর সাথে ঘটনাটি ঘটনা হয়েছে তাকে কুপ্রস্তাব দেওয়া হয়েছিল, কুপ্রস্তাবে তিনি রাজি না হওয়ার কারণে তারা এই ঘটনাটি ঘটিয়েছেন এবং পরবর্তীতে বিভিন্ন সময় কিন্তু এই নারীটিকে ভয়ভীতি দেখানো হয়েছিল এবং তারা কিন্তু আর্থিক একটি ফায়দা লুটার চেষ্টা করেছিলেন। যদিও র্যাব বলছে যে প্রাথমিক পর্যায়ে রয়েছে এই ঘটনাটি, তারা বলছেন যে যেহেতু বাদল এই মামলার প্রধান আসামি, বাদলকে আজকে তারা নোয়াখালী পুলিশের কাছে হস্তান্তর করবেন এবং যেহেতু যেহেতু এই মামলায় দেলোয়ারের নাম নেই, দেলোয়ারের বিরুদ্ধে যেহেতু অস্ত্র পাওয়া গেছে, অস্ত্র আইনে সিদ্ধিরগঞ্জ থানায় একটি মামলা দায়ের করা হবে এবং তাকে সিদ্ধিরগঞ্জ থানায় হস্তান্তর করা হবে এবং পরবর্তীতে তদন্তে দেলোয়ারের সম্পৃক্ততা পাওয়া গেলে, তো একটু জানিয়ে রাখতে চাই যে এই দুইজনই কিন্তু এই ঘটনায় সম্পৃক্ততা স্বীকার করেছে এবং তারা বলেছে যে তারা সরাসরি কিন্তু অংশগ্রহণ করেছিল এই ঘটনায়। এই মুহূর্তে চলে যেতে চাই নোয়াখালীতে, সেখানে আছে আমাদের সহকর্মী আতিয়ার সজল, তার কাছে।
দীপ, ধন্যবাদ আপনাকে। দীপ, আপনাকে জানিয়ে রাখি যে এই ন্যাক্কারজনক ঘটনায় গতকাল রাত থেকে নোয়াখালীর যে জেলা পুলিশ রয়েছে তারা দিন রাতভর অভিযান চালিয়ে এই ঘটনায় সম্পৃক্ত এজাহার নামীয় দুইজনকে গ্রেপ্তার করেছে এবং কিছুক্ষণ আগে যে নোয়াখালীর যে পুলিশ সুপার রয়েছেন মোহাম্মদ আলমগীর হোসেন, তিনি যেটা জানিয়েছেন যে এই ঘটনায় দুজনকে আদালতে তোলা হবে এবং তাদেরকে রিমান্ড প্রেয়ার করা হবে এবং একজন ওয়ান সিক্সটি ফোর একশো চৌষট্টি ধারায় নিজেদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেওয়ার কথা রয়েছে। এবং আমরা এই মুহূর্তে আদালতে রয়েছি নোয়াখালীর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে। কিছুক্ষণ আগেই তাদেরকে আদালতে হাজির করা হয়েছে এবং আমাদেরকে আদালত সূত্রে যেটা জানিয়েছেন যে দুইজন আসামিকেই আদালতে হাজির করা হয়েছে, একজনের হয়তো এক সাত দিনের রিমান্ড চেয়েছেন, আদালত এখনো কোনো শুনানি দেয়নি। এবং এখানে এজাহার নামে দুজন এক যে আসামি রয়েছে, দুই নম্বর আসামি আব্দুর রহিম, সে এখানকার যে বিচারিক মানে চিফ সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট রামদিল আদালত তিন নোয়াখালী এর বিচারক মাশফিকুল হক তার আদালতে একশো চৌষট্টি ধারায় স্বীকারোক্তিমূলক জবান দিচ্ছেন।
তাদের রেকর্ড হচ্ছে বলে আমরা আদালত সূত্রে জানতে পেরেছি। এবং বাকি একজন আসামির মানে সাত দিনের রিমান্ডের আবেদন করবে, সেই শুনানি হয়তো এখন আমরা এখনো পাইনি, পেলে আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। আর এই ঘটনায় যে এখন পর্যন্ত যে এলাকার উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছে, মানুষের বিরুদ্ধে ক্ষোভ, এবং এই ঘটনার প্রতিবাদে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় যে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন ধরনের সামাজিক সাংস্কৃতিকের যে কর্মীরা, সাধারণ মানুষরা প্রতিবাদ জানিয়ে আসছেন, বিক্ষোভ জানিয়ে আসছেন, তারা মানববন্ধন করছেন। এবং এই ঘটনার সাথে যারা জড়িত তাদের বাকি যারা এখনও আইনের আওতায় আসেনি, ধরাছোঁয়ার বাইরে পলাতক রয়েছে, তাদেরকে যেন দ্রুত আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়, সেই দাবিটি কিন্তু সোচ্চারভাবে সব জায়গা থেকে উঠছে। কারণ গত এইখানে গতকাল যে ভিডিওটি ভাইরাল হয়েছে, যে বর্বর ঘটনাটি ঘটিয়েছে, যে মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়েছে, এবং এই ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি যদি না হয় এবং তাদের যদি বিচার নিশ্চিত করা না যায়, তাহলে এই ধরনের ঘটনা হয়তো পুনরাবৃত্তি ঘটতেই থাকবে। এই জন্য এই ঘটনার বিচার দাবি করেছেন সর্বস্তরের এখানকার লোকজন। এবং আদালত পাড়ে আমরা দেখেছি এই দুই আসামিকে হাজির করার সময় কিন্তু উৎসুক জনতা, সাধারণ মানুষ কিন্তু জড়ো হয়েছে দেখার জন্য, এবং এদের বিভিন্ন ধুয়োধ্বনি দিয়েছেন এবং তাদের দৃষ্টান্তমূলক বিচার দাবি করেছেন। এবং আদালতে আমরা দেখেছি কঠোর নিরাপত্তার মধ্যে দিয়ে তাদেরকে হাজির করা হয়েছে হেলমেট পরিয়ে, এবং তারা এই ঘটনার সাথে যারা জড়িত, অন্যান্য যারা এখনও আইনের আওতায় আসেনি, তারা যেন দ্রুত আইনের আওতায় আনা হয়, সেই দাবিটি কিন্তু সব জায়গা থেকে একভাবেই উঠছে। এই ছিল এখানকার সবশেষ অবস্থা।
নোয়াখালী থেকে জানাচ্ছিলেন আতিয়ার সজল, এর আগে নারায়ণগঞ্জ থেকে জানাচ্ছিলেন শাহরিয়ার জামান দ্বীপ। নোয়াখালীর বেগমগঞ্জে যে নারী নির্যাতনের ঘটনা ঘটেছে তার এখন পর্যন্ত আপডেট।